দেখলেন তো, আপনার বাইকের টায়ারে যদি টায়ার জেল দেওয়া না থাকে আর যদি এরকম মাঝ রাস্তায় আপনার টায়ার পাংচার হয়ে যায় বা হচ্ছে ছিদ্র হয়ে যায় বা ফুটো হয়ে যায়, তাহলে আপনার বাইকটি আপনাকে এমনও হতে পারে হাওয়া লিক হয়ে আপনাকে এটা ঠেলে নিয়ে যেতে হতে পারে। আর যদি ওই অবস্থায় যদি আপনি রাইড করেন আর আপনার টায়ার যদি টায়ার হাওয়া না থাকে, তাহলে আপনার রিম বাঁকা হয়ে যেতে পারে, আপনার টায়ার ফেটে যেতে পারে, অনেক ধরনের প্রবলেম হতে পারে। সো এইটার জন্য আমাদেরকে যে বেস্ট সলিউশনটি আছে সেটা হচ্ছে আমাদের বাইকের টায়ারে টায়ার জেল বা টায়ার সিল্যান্ট ইউজ করতে হবে। সো চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Next Biker. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রাস্তায় বাইক চালাতে গেলে আমাদের কয়েকটি বড় সমস্যার সম্মুখীন হতে হয়। এর মধ্যে একটি বড় সমস্যা কি জানেন? মাঝ রাস্তায় বাইকের টায়ার পাংচার হয়ে যাওয়া। আর মাঝ রাস্তায় যদি আমার আপনার শখের এই বাইকটি যদি হচ্ছে পাংচার হয়ে যায়, তাহলে আমাদের অনেক বিড়ম্বনার মধ্যে পড়তে হয়, আমাদের মন খারাপের কারণ হয় বা রাইডিংয়ের ঝুঁকিপূর্ণ বটে আর কি একই সাথে। সো এই টায়ারের পাংচার রোধে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে জাস্ট তিনশো থেকে চারশো টাকা খরচ করলেই আমরা আমাদের বাইকের এই টায়ার পাংচার হওয়া থেকে আমরা মুক্ত থাকতে পারবো, বা স্থায়ীভাবে হচ্ছে টায়ার পাংচার হলেও সেটা হচ্ছে বন্ধ হয়ে যাবে। সো সেটা কি? সেটা হচ্ছে টায়ার সিলেন্ট বা টায়ার জেল। সো আজকের ভিডিওতে আমি কথা বলবো টায়ার জেল বা হচ্ছে টায়ার সিলেন্ট নিয়ে আর কি। সো এখন আমি কথা বলবো বাইকের টায়ার জেল কি। টায়ার জেল হচ্ছে এক বিশেষ ধরনের তরল পদার্থ যা আমাদের বাইকের টায়ারের হচ্ছে টায়ার লিক বা পাংচার সারানোর জন্য ব্যবহার করা হয়। এতে থাকে সিনথেটিক ফাইবার এবং তরল পদার্থ, আর থাকে হচ্ছে কিছু কেমিক্যাল। সো আপনার বাইকে যখন হচ্ছে টায়ার পাংচার হবে বা হচ্ছে টায়ার লিক হবে, তখন সেই ছিদ্র দিয়ে হচ্ছে কিছুটা জেল বাইরে বের হয়ে আসে। সো বের হয়ে আসার ফলে এটা আমাদের পারিপার্শ্বিকের যে বাতাস, সে বাতাসের সংস্পর্শে আসে। সেই সংস্পর্শে আসার পরে এটা আপনার হচ্ছে হলে গিয়ে একটা তরল আঠালো পদার্থটা আপনার কী করে সংস্পর্শে আসার পর সেটা একটা আস্তরণ তৈরি করে জমাট বেঁধে। সো এই জমাট বেঁধে যাওয়ার ফলে তখন আপনার যেটা হয় সেটা হচ্ছে ওই জায়গাটার যে লিক বা পাংচার আছে সেটা হচ্ছে পার্মানেন্টভাবে বন্ধ হয়ে যায়। সো টায়ার জেলটা হচ্ছে আমাদের এই ধরনের হচ্ছে পাংচার বা হচ্ছে টায়ার ছিদ্র হওয়া, সেটা থেকে হচ্ছে আমাদেরকে আসলে মোটামুটিভাবে হচ্ছে হলে গিয়ে মুক্তি দেয়, বা হচ্ছে প্যারাটা থেকে হচ্ছে আমাদেরকে আসলে সেভ করে, আমাদের টাইম, আমাদের মনস্তাত্ত্বিক, আমাদের হচ্ছে আমাদের মনস্তাত্ত্বিক হচ্ছে ব্যাপার, তারপর হচ্ছে রাইডিংয়ে একটা হচ্ছে হলে গিয়ে আপনার শান্তি দিবে যে আপনার কোনো টেনশন থাকবে না যে আমার বাইকের প্যারেক ঢুকেছে বা টায়ার পাংচার হয়েছে, এখন হচ্ছে আমার হাওয়া চলে যাবে, তো এখন আমাকে এই মুহূর্তে গ্যারেজ খুঁজে বের করতে হবে। সো এই ধরনের কোনো হচ্ছে টেনশন থাকবে না, আপনি একদম টেনশন ফ্রি হয়ে রাইড করতে পারবেন। তো এখন প্রশ্ন আসতে পারে যে আমরা এই টায়ার জেল কেন ব্যবহার করব। আসলে টায়ার জেলটা আমাদের সকলকে ব্যবহার করা উচিত যাদের বাইক আছে। আমরা যাদের হচ্ছে বাইক রাইড করি বা সেটা আমরা যদি সিটিতে রাইড করি বা হচ্ছে আমরা যদি ট্যুর পারপাসও যদি হচ্ছে গিয়ে বাইক রাইড করে থাকি, আমাদের প্রত্যেকের উচিত আসলে হচ্ছে আমাদের একটা ভালো মানের হচ্ছে টায়ার জেল ইউজ করা। তো সেই টায়ার জেলটা আমরা আসলে কেন ইউজ করবো? টায়ার জেল ফার্স্টে আমরা যেটা ইউজ করবো সেটা হচ্ছে আমাদের বাইকের যে পাংচার হয় বা হচ্ছে বাইকের হচ্ছে কোনো প্যারেক বা হচ্ছে কোনো তার কাটা বা হচ্ছে আমাদের বাইকে কোনো কাটা বা হচ্ছে এই টাইপের কোনো হচ্ছে কোনো প্রবলেম হলে সেটা যদি সিক্স মিলিমিটার থেকে যদি নাইন মিলিমিটারের মধ্যে হয়ে থাকে তাহলে টায়ার জেলটা যে কাজ করবে সেটা হচ্ছে সেই পাংচারটা বা সেই ছিদ্রটা আপনার হচ্ছে বন্ধ করে দিবে আর কি। তারপর যদি আসি, এই টায়ার জেলটা হচ্ছে আমাদের সময় এবং হচ্ছে আমাদের আসলে অর্থ দুটি হচ্ছে সেভ করবে। ধরুন আপনি আপনার বাইকে টায়ার জেল ইউজ করলেন না, তাহলে কি হবে, আপনার বাইকে যখন হচ্ছে কোনো প্যারেক ঢুকলো, আপনি অবশ্যই এটা নিয়ে হচ্ছে কোনো একটা গ্যারেজে বা টায়ারের দোকানে গেলেন, সেখানে তারা হচ্ছে টায়ার জেল গজ দিয়ে হচ্ছে এটাকে মোটামুটি বন্ধ করে সেরে দিল। সেখানে হয়তো বা এক দেড় দুশো টাকা নিতে পারে। আবার কোনো একটা ছিদ্র হলে আবার হচ্ছে আপনি কোনো একটা গ্যারেজে বা হচ্ছে আবার হচ্ছে টায়ারের দোকানে গেলেন, তো দেখা যাবে যতবার ছিদ্র হবে আপনি ততবার নিয়ে যাবেন। এতে করে আসলে আপনার সময় যেমন হচ্ছে কিল করবে, ঠিক একইভাবে হচ্ছে হলে গিয়ে আপনার অর্থ হচ্ছে হলে গিয়ে একটা টায়ার জেল আপনি সামনে এবং হচ্ছে পিছনের চাকায় দিলে যে পরিমাণ খরচ হতো তার থেকে মোটামুটি অনেক টাকা হচ্ছে আপনার এইভাবে হচ্ছে লিক সারাতে সারাতেই আপনার হচ্ছে খরচ হয়ে যাবে। তো থার্ড যেই কথাটা বলবো, যেটার জন্য আসলে আমাদের টায়ার জেল ব্যবহার করা উচিত, সেটা হচ্ছে আমাদের রাইডিংয়ে নিরাপত্তা। আপনি যখন হচ্ছে হাইওয়েতে রাইড করবেন, আপনার ওই মুহূর্তে ধরুন হচ্ছে হলে গিয়ে আপনার টায়ারের পাংচার বা হচ্ছে কোনো একটা প্যারেক ঢুকলো, সেই সময় হতে পারে আপনার হচ্ছে কোনো একটা রাইডিংয়ে হচ্ছে হলে গিয়ে আপনার ব্যালেন্স হারিয়ে ফেলতে পারেন বা কোনো ধরনের হচ্ছে বিরাট একটা প্রবলেম হতে পারে। সো সেই ক্ষেত্রে আমি বলবো হচ্ছে হলে যদি আপনার বাইকে টায়ার জেল থেকে থাকে তাহলে আপনি নিশ্চিন্তে একদম হচ্ছে ভাই চিল মোডে হচ্ছে রাইড করতে পারবেন। যে আপনি কোনো একটা গ্যারেজের সামনে গিয়ে জাস্ট হচ্ছে টায়ার জেলটা একটা কি বলে স্ক্রু দিয়ে বা কিছু দিয়ে হচ্ছে আপনি বের করে ফেলে দেন টায়ারটাকে হচ্ছে জাস্ট দুইবার রাউন্ড দিয়ে দিলেন বা ঘুরিয়ে ফেললেন। তারপরে কী হবে, আপনার টায়ারটা হচ্ছে টায়ার যে জেলটা আছে সেটা হচ্ছে ওই ছিদ্রতে এসে আপনার হচ্ছে জাস্ট দুই থেকে তিন মিনিটের মধ্যেই আপনার ওই ছিদ্রটাকে হচ্ছে সে বন্ধ করে দেবে স্থায়ীভাবে আর কি। সো টায়ার জেল থাকলে আপনি অনেক হচ্ছে গিয়ে ভাবে হচ্ছে টাইম সেভ করতে পারেন।
আচ্ছা, এই টায়ার জেলটির ভাই প্রাইস কত লাস্ট বলতেছেন? আচ্ছা, আর ডানলপের এটা হচ্ছে ভাইয়া বলতেছে হচ্ছে সাড়ে তিনশো, এটা হচ্ছে আড়াইশো, সাড়ে তিনশো, এগুলো দেড়শো করে। জেল দেওয়ার জন্য প্রথমে চাকাটা খুলে নিতে হবে।
যেহেতু আমি নিয়ে আসছি মাইকেল টায়ার জেল, এটা নজল দিয়ে দেওয়া যাবে না, এটা হচ্ছে টায়ার খুলে দেন হচ্ছে আমাকে দিতে হবে।
এখন মেশিনের সাহায্যে টায়ার এবং রিম থেকে টায়ারটা আলাদা করে নেওয়া হলো, যাতে খুব সুন্দর করে এর মাঝে টায়ার কুচি এবং জেল দেওয়া যায়। আর আমার হাতে এখন দেখতে পাচ্ছেন মাইকেল বা মিশেল যে নামে ডাকে সে টায়ার জেলটি। আর এখন দেখুন টায়ারের ফাঁক দিয়ে হচ্ছে টায়ার কুচি দিয়ে দেওয়া হচ্ছে এবং খুব সুন্দর করে জাকিয়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবং এতে সামনের চাকায় আপনারা দেখতে পাচ্ছেন যে চারশো এম এল এর মতন টায়ার জেল দিয়ে দেওয়া হচ্ছে, আর পিছনের চাকায় অলরেডি হচ্ছে ছয়শো এম এল এর টায়ার জেল দেওয়া হয়ে গেছে। আর টায়ার জেল দিতে দিতে অলরেডি রাত হয়ে গেছে, সো ভিডিওটা এই জন্য হচ্ছে আমি আপলোড করতেছি হচ্ছে দিনের বেলা মেক করে। সো এবার তাহলে কথা বলা যাক কিছু অসুবিধা নিয়ে, কজ আমরা জানি every good product also has some disadvantages. So এই টায়ার জেলটারও আসলে কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, যেমন হচ্ছে আপনি পারফেক্ট আপনি হচ্ছে হলে গিয়ে টায়ারের যে হচ্ছে হলে গিয়ে টায়ার প্রেশার সেটা হচ্ছে আপনি পাবেন না, কজ টায়ারের মুখ, টায়ারের যে নজলে সেই নজল বরাবর হচ্ছে জেল আসার কারণে আপনার ওই মুখটা বন্ধ থাকে। সো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি কখনই হচ্ছে একটা পারফেক্ট হচ্ছে বা হচ্ছে আপনার যেই অ্যাকচুয়াল যে পিএসআই দেওয়ার কথা সেটা হচ্ছে আপনার রিড ক্ষেত্রে একটু ভুল করতে পারে, কখনো দুই চার পাঁচ ভুল হতে পারে। আপনার চাকার অনেক ভারী ভারী ফিল হবে, বাইকটাকে অনেক ভার লাগবে। যেমন বাইকে যে সেন্টার অফ গ্র্যাভিটিটা আছে সেটা হচ্ছে প্রবলেম হবে, গ্র্যাভিটি থেকে কিছুটা হচ্ছে বিচ্যুতি হতে পারে। সো টায়ার জেল ব্যবহার করলে কিছু কিছু প্রবলেম আছে, বাট তারপর আমি বলবো এই ধরনের আপনার হচ্ছে হলে গিয়ে ইমব্যালেন্সকে বলিদান দিয়ে হলো আপনার বাইকে মাস্ট টায়ার জেল দেওয়া উচিত। সো এত সব সমস্যা থাকা সত্ত্বেও আমি অবশ্যই বলবো আপনারা আপনাদের বাইকে টায়ারে হচ্ছে টায়ার জেল মাস্ট দিবেন, কারণ ভাই আপনি রাইডিংয়ের ক্ষেত্রে যে একটা হচ্ছে শান্তি ফিল করবেন বা যেভাবে হচ্ছে রিল্যাক্স থাকতে পারবেন, সেটা আসলে আপনার বাইকে যদি টায়ার জেল দেওয়া না থাকে তাহলে হচ্ছে আপনি সেই শান্তিটা পাবেন না। সো এবার কথা বলা যাক কিছু স্পেশাল টিপস নিয়ে, যেগুলো হচ্ছে আসলে আমাদের জানা দরকার। আপনি যদি আপনার বাইকে প্রথমবারের জন্য হচ্ছে টায়ার জেল দিয়ে থাকেন তাহলে এটা আপনার জন্য নয়, বাট যারা অলরেডি টায়ার জেল দিয়ে রেখেছেন তারা কি করবেন, তারা যদি সেকেন্ড টাইম টায়ার জেল দিতে যান বা থার্ড টাইম ফোর্থ টাইম বা যতবার হচ্ছে আপনি আপনার বাইকে একটা সার্টেন টাইমের পরে আবার যখন হচ্ছে টায়ার জেল দিতে যাবেন, আপনাকে অবশ্যই পূর্বের যে টায়ার জেলটা ছিল সেটাকে হচ্ছে আপনাকে ভালো করে হচ্ছে ধুয়ে বা ক্লিন করে তারপর হচ্ছে আপনার চাকায় নতুন টায়ার জেল দিতে হবে। কখনোই পূর্বের টায়ার জেলের সাথে আপনি হচ্ছে মিক্স করে বা পূর্বের টায়ার জেলটা জাস্ট ফেলে দিয়ে হচ্ছে নতুন টায়ার জেলটা দিলে হবে না। আপনার ভালো করে রিম টায়ার এই দুইটা হচ্ছে ক্লিন করে ঘষে তারপর হচ্ছে আপনাকে নতুন করে হচ্ছে টায়ার জেল দিতে হবে। এবার আরেকটা কোশ্চেন আসা যাক, ভাইয়া আমাদের চাকায় আমরা আসলে কত এম এল হচ্ছে টায়ার জেল দিব? সামনে কি আসলে একটা এক বোতল, পিছনে এক বোতল, বা বোতলগুলো যে এক লিটার হয়ে থাকে সেগুলো কি আমরা দুই চাকায় দুই বোতল দিয়ে দিব? না, এই ভুলটা করা যাবে না। আসলে এক লিটারের যে বোতলগুলো, মানে আমি আবারও বলছি, এক লিটারের যে বোতলগুলো আসে সেগুলো কিন্তু আসলে বাইকের জন্য নয়, সেটা হচ্ছে প্রাইভেট কারের চাকার জন্য। আমাদের বাইকের যদি একটা পাংচার হয় বা ছিদ্র হয়, তাহলে সেই পাংচার বা ছিদ্রটাকে মেরামত করার জন্য খুব বেশি কিন্তু আসলে টায়ার জেলের প্রয়োজন নাই। সেই জায়গাটায় সর্বোচ্চ ও দুই মিলি বা হচ্ছে তিন মিলি হচ্ছে টায়ার জেল হলেই হয়ে যায়। তাহলে আমরা কতটুকু টায়ার জেল দিব? আমরা আসলে সর্বোচ্চ আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যদি এক লিটারের টায়ার জেল আমরা কিনে ফেলি, যেমন মিশেল বা মাইকেল বা যেটাই কিনে আপনাদের যেটা ভালো লাগে। আমি মন আমি নর্মালি হচ্ছে আমার আগের বাইকগুলোতে হচ্ছে আমি মিশেল বা হচ্ছে মাইকেলের টায়ার জেলই দিতাম, কারণ বাংলাদেশে আসলে যত ধরনের টায়ার জেল আছে সবগুলো টায়ার জেলই হচ্ছে আসলে বাংলা। এগুলো হচ্ছে আপনার চায়না থেকে ড্রামে করে বা বা হচ্ছে গ্লেনও করে হচ্ছে হলে গিয়ে তারা নিয়ে এসে থাকে, তারপর সেগুলো হচ্ছে আপনার বোতলজাত করে মার্কেটে সেল করে থাকে। সো ওই কী বলে ব্র্যান্ড ফোবিয়া বা ব্র্যান্ডের প্রতি হচ্ছে ফ্রিক থাকা কোনো আসলে কারণ নেই যে আমাকে ওই টায়ার জেলটা ইউজ করতে হবে, ওই টায়ার জেলটা ইউজ করতে হবে, এরকম কিছু নেই। আমি আপনাদেরকে রিকমেন্ড করব একটা মিশেল বা মাইকেল দুই থেকে আড়াইশো টাকা দিয়ে হচ্ছে কিনে নেন, আর একশো টাকা দিয়ে হচ্ছে হলে কি আপনারা এটা আপনাদের টায়ারে ভরে ফেলুন। সো এখন যেটা নিয়ে আসলে প্রশ্ন ছিল যে আমরা কতটুকু ইউজ করব আমাদের সামনের চাকায় এবং পিছনের চাকায় আমরা আসলে কতটুকু হচ্ছে টায়ার জেল দিব। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের যে সামনের টায়ার আছে সেই টায়ারে হচ্ছে আমরা চারশো এম এল দিতে পারি, আর পিছনের যে টায়ার আছে সেখানে হচ্ছে আমরা বাকি ছয়শো এম এল আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। বা আপনি চাইলে হচ্ছে হাফ হাফ করে বা অর্ধেক হচ্ছে সামনের টায়ারে পিছনের টায়ারে অর্ধেক দিতে পারেন, কোনো প্রবলেম নেই। এর বেশি দিলে যেটা হবে সেটা হচ্ছে আপনার বাইকের চাকাটা অনেক ভার হয়ে যাবে, কারণ আপনি যদি সামনে এক লিটার দেন এবং পিছনে এক লিটার দেন তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনার বাইকের টান একটু কমে যাবে, তারপর হচ্ছে আপনার বাইকের সেন্টার অফ গ্র্যাভিটিতে বিচ্যুতি হতে পারে, তারপর আপনার বাইকের টায়ারে হচ্ছে হলে গিয়ে বা পারফরমেন্স হচ্ছে আপনি ওরকম হচ্ছে পাবেন না। তো সব মিলে আসলে একটা প্রবলেম হয়ে দাঁড়াবে। আমাদের ম্যাক্সিমাম গ্যারেজগুলোতে বা হচ্ছে টায়ারের দোকানগুলোতে যে ভুলটা করে থাকে তারা হচ্ছে এক লিটার সাজেস্ট করে, যেমন আমাকেও তারা এক লিটার সাজেস্ট করেছিল, আমি এক বোতলকে ভেঙে চারশো ছয়শো এরকম ডিভাইড করে হচ্ছে দুই চাকায় আমি দিয়ে দিয়েছি আর কি। তো এই ছিল আজকে টায়ার জেল নিয়ে ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কোনো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং হ্যাঁ, সার্টিফাইড হেলমেট পরে রাইড করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।